আরজিকর কাণ্ডের সাক্ষী একশোর ওপরে। আরজিকর ধর্ষণ খুন মামলায় সন্দীপ অভিজিতের নামে পেশ হবে চার্জশিট। নতুন কি তথ্য উঠে আসবে? আরজিকরের তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের মামলায় সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের নামে আগামী সপ্তাহে চার্জশিট দিতে চলেছে সিবিআই। সেই চার্জশিটে তথ্য এবং প্রমাণ লোপাট সহ ষড়যন্ত্রের অভিযোগ আনা হয়েছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ এবং টালা থানার প্রাক্তন ওসির বিরুদ্ধে। সোমবার সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে সশরীরে শিয়ালদা আদালতে তোলার নির্দেশ দিয়েছেন বিচারক। তবে সেদিন চার্জশিট পেশ করা সম্ভব না হলেও বুধবারের মধ্যে সেই কাজ করা হবে বলে দাবি করা হয়েছে সিবিআই এর তরফে। এর আগে আরজিকর মেডিকেলের দুর্নীতি মামলায় সন্দীপ ঘোষ সহ পাঁচজনের বিরুদ্ধে চার্জশিট জমা করে সিবিআই। উল্লেখ্য, আরজিকর মেডিকেলে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার পর হাসপাতালে তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠে আসে। সেই সব দুর্নীতির তদন্ত শুরু করে রাজ্য পুলিশ। তবে আরজিকরের দুর্নীতির তদন্ত সিবিআই দিয়ে করাতে হবে দাবি জানিয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়। সেই মামলার শুনানিতে কলকাতা হাইকোর্ট জানায়, যেহেতু আরজিকরের চিকিৎসকদের হত্যাকাণ্ডের তদন্ত সিবিআই করছে, তাই দুর্নীতির তদন্ত তারাই করবে। একশো পঁচিশ পাতার চার্জশিটের সঙ্গে বিভিন্ন তথ্য প্রমাণ ও নথি জমা দেওয়া হয়েছিল আদালতে। সিবিআই চার্জশিটে স্পষ্ট জানিয়েছে, সন্দীপ ঘোষের নেতৃত্বে দুর্নীতি হয়েছে। এছাড়া চার্জশিটে রয়েছে আশিস পাণ্ডে, ব্যবসায়ী সুমন হাজরা, বিপ্লব সিংহ এবং আফসার আলী খানের নাম। সম্প্রতি এক রিপোর্টে দাবি করা হয়েছিল, সন্দীপ এবং তার আত্মীয়দের ব্যাংকে বেআইনি লেনদেনের খোঁজ পাওয়া গিয়েছে। এই পরিস্থিতিতে এনফোর্সমেন্ট কেস ইনফরমেশন রিপোর্ট দায়ের করে মামলার তদন্ত চলছে। এই তদন্ত চলাকালীন সন্দীপের শ্বশুরবাড়ির আত্মীয়দের নামে একাধিক সম্পত্তির দলিল উদ্ধার হয়েছে। তদন্তকারীদের অনুমান, সন্দীপ নিজের আত্মীয়দের নামেই সমস্ত সম্পত্তি কিনে থাকতে পারে। এই আবহে সম্পত্তি কেনার ওই টাকা কোন উৎস থেকে এসেছে তা জানতে সন্দীপের আত্মীয়দের লিখিত বয়ান নেওয়া হয়েছে। বাকি দাবি করা হয়েছে, সন্দীপ এবং তার পরিবারের কয়েকজনের ব্যাংক অ্যাকাউন্টে বেআইনি আর্থিক লেনদেন হয়েছে। বেআইনিভাবে যেসব সংস্থা হাসপাতালে ওষুধ সরবরাহ করেছিল তাদের অ্যাকাউন্টের মাধ্যমে ঘুরপথে কোটি কোটি টাকা সাদা করা হয়েছে বলেও দাবি করা হচ্ছে। তার আগে আবার সামনে এসেছিল আরজিকর হাসপাতালের স্কিল ল্যাব তৈরিতে ব্যাপক দুর্নীতির অভিযোগ। দাবি করা হচ্ছিল, নিজের ঘনিষ্ঠ সংস্থাকে স্কিল ল্যাব তৈরিতে বরাত দিয়েছিল সন্দীপ ঘোষ।